ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা UTI হল মূত্রনালীতে ব্যাকটেরিয়ার সংক্রমণ। এটি সাধারণত ইউরেথ্রা, মূত্রনালী, মূত্রথলি ও কিডনিকে আক্রান্ত করে। আমরা যে লক্ষণগুলো দেখলে বুঝতে পারবো যে মূত্রনালীতে আপনার ইনফেকশন হয়েছে কিনা, এই লক্ষণগুলো হলো: প্রস্রাব করার সময় আপনার জ্বালাপোড়া হবে, বারবার প্রস্রাবের অনুভূতি হওয়া, কিন্তু আপনি যখন প্রস্রাব করতে যাবেন তখন আপনার খুবই অল্প পরিমাণে প্রস্রাব হবে। প্রস্রাবের রং ঘোলা বা দুর্গন্ধযুক্ত থাকবে। তলপেট বা কোমরের নিচে আপনি ব্যথা অনুভব করতে পারেন। আপনি জ্বর বা কাঁপুনি অনুভব করতে পারেন, তবে বিশেষ ক্ষেত্রে যদি কিডনিতে সংক্রমণ হয়। বমি বমি ভাব বা বমি করা, বিশেষ ক্ষেত্রে কিডনি সংক্রমণের কারণে হয়। যাদের ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা মূত্রনালীর সংক্রমণ যাদের সবচেয়ে বেশি হয়। নারীদের মূত্রনালী ছোট থাকে, মূত্রাশয় ও অ্যানাস খুবই কাছাকাছি থাকার কারণে সহজে জীবাণু প্রবেশ করতে পারে, তাই তাদের UTI এর ঝুঁকি বেশি থাকে। গর্ভবতী নারীরা হরমোনজনিত পরিবর্তন এবং প্রসারিত জরায়ুর কারণে মূত্র প্রবাহ বাধাগ্রস্ত হতে পারে, যা সংক্রমণের ঝুঁকি বাড়ায়। বয়স্ক ব্যক্তি, বয়স বাড়ার সাথে সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, ফলে মূত্রথলির কার্যকারিতাও কমতে থাকে, তাই বয়স্কদের ঝুঁকি একটু বেশি থাকে। ডায়াবেটিস রোগীরা, যাদের সুগার লেভেল বা শর্করার মাত্রা অনেক বেশি থাকে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ডে বাই ডে কমতে শুরু করে, ফলে তাদের UTI এর ঝুঁকি থাকে। যারা পর্যাপ্ত পরিমাণে পানি পান করেন না, যারা কম পানি পান করেন, তাদের শরীরের টক্সিনগুলো পরিপূর্ণভাবে বেরোতে পারে না, ফলে UTI হওয়ার চান্স থাকে। যারা দীর্ঘ সময় ধরে প্রস্রাব ধরে রাখেন, প্রস্রাব আটকে রাখলে ব্যাকটেরিয়া বৃদ্ধি হওয়ার সুযোগ তৈরি হয়। ক্যাথেটার ব্যবহারকারীরা, অনেক সময় কোনো রোগী তার শারীরিক অবস্থার জন্য ক্যাথেটার পরানোর প্রয়োজন পড়ে, ফলে ক্যাথেটার যদি লং টাইম পরানো থাকে সেক্ষেত্রে ব্যাকটেরিয়া সহজে জীবাণু প্রবেশ করতে পারে। জীবাণু প্রবেশ করার ফলে UTI হওয়ার উচ্চ ঝুঁকি থাকে। পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, যাদের প্রোস্টেট বড় হয়ে গেছে তাদের মূত্র বা ইউরিন ঠিকমতো প্রবাহিত হতে পারে না, প্রবাহিত না হওয়ার কারণে তাদের সংক্রমণের ঝুঁকি থাকে। UTI বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জটিলতা, যদি UTI এর সঠিকভাবে চিকিৎসা করা না হয় এর ফলে বিভিন্ন জটিলতা সৃষ্টি হতে পারে। কিডনির সংক্রমণ, পলিনেফ্রাইটিস, যা মারাত্মক হতে পারে। বারবার UTI এর সংক্রমণ বৃদ্ধি, প্রতি নারীদের ক্ষেত্রে জটিলতা, প্রিমেচুর ডেলিভারি হতে পারে, সেপ্টিসেমিয়া, রক্তে সংক্রমণ ছড়িয়ে পড়া, যা জীবন হানিকর হতে পারে। UTI বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের চিকিৎসা। অ্যান্টিবায়োটিক, চিকিৎসক ব্যাকটেরিয়ার ধরন অনুযায়ী আপনাকে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করবেন। প্রচুর পানি পান করা, এটি সাধারণত শরীর থেকে ব্যাকটেরিয়া বাহিরে বের করতে সাহায্য করে। প্রস্রাব চেপে না রাখা, আমাদের যদি প্রস্রাবের চাপ আসে সেটাকে চেপে না রেখে অবশ্যই তাৎক্ষণিক প্রস্রাব করব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, গুরুতর সংক্রমণ হলে হাসপাতালে ভর্তি রেখে রোগীকে আইভি ইনজেকশন জাতীয় অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা লাগতে পারে। আপনার যদি ঘন ঘন UTI বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় বা জটিল কোনো উপসর্গ দেখা দেয়, তাৎক্ষণিক বসে না থেকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।